আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আমার আজকের ভিডিও হলো আমার নতুন ঘর তৈরি করার আর কি। তো <clears throat> এই যে আমার নতুন ঘরটা আর কি করতেছি আর কি। এখন বালু খরচ পুরান ঘরটা এখন ভাঙতেছি আর কি, ভাঙে এখন নতুন ঘর একটু লম্বা করে করবো আর কি। পাশে দশ ফিট, লম্বাতে বিশ ফিট। এই তো আমি ঘরটা তৈরি করে তৈরি করলাম আর কি মোটামুটি। তখন আমি ভিডিওটা শ্যুট করতে পারলাম না, তো এই জন্য আর কি আপনাদের দেখাতে পারি না আর কি, ঠিক আছে। তা আমার ভিডিও ম্যানটা আর কি ওই সময় ছিল না, ক্যামেরাম্যানটা ওই সময় ছিল না, তো সেই জন্য আমি ভিডিওটা নিতে পারি না। তো যেটুকু পারছি নেওয়ার চেষ্টা করছি। তো তো এটার ফাঁকে ফাঁকে আমার কিছু কথা আছে আপনাদের সাথে মুরগির সম্বন্ধে। তো যারা মুরগি এই শীতে মুরগি উঠানোর চিন্তা ভাবনা করতেছেন নতুন উদ্যোক্তা, তাদের জন্য বলবো আমি আমার যেটুক সাজেশন সেটুকু হলো যে আপনারা যদি ছোটো বাচ্চা কিনেন তাহলে আপনারা জানুয়ারি মাসের পর থেকে অথবা ফেব্রুয়ারি মাস ওই টাইমে মুরগি কিনলে সবচেয়ে ভালো হবে নতুন উদ্যোক্তার জন্য। আর যদি পুরান উদ্যোক্তা হয় তাহলে তার কোনো সমস্যা নেই, তারা সব কিছু ওষুধ টেক কেয়ার কীভাবে করে এসব সব কিছু ধারণা আছে, তারা সবাই জানবে। তো এই জন্য আর কি যারা নতুন উদ্যোক্তা তারা তাদেরকে আমি বারণ করি যে তারা তো টেক কেয়ার অথবা কীভাবে মুরগি লালন পালন করতে হবে ওইসব ধারণা নাই। তখন মুরগি ঠান্ডা লাগে, জ্বর হয়, করাইজা হয়, আর তারপরে আর কি ওই ফাউল ফক্সটা হয়, ঠিক আছে, এসব নিয়ে পুরো হতাশ হয়ে যায়। তো তখন তার উদ্যোক্তারা তার নষ্ট হয়ে যায়। তো এতে অনেক টাকা লস হওয়ার সম্ভাবনা থাকে।
একবার শুরুতে আছে বুঝলি,
তাই আমি মানা করতেছি যে যারা নতুন উদ্যোক্তা তারা ফেব্রুয়ারি মাস অথবা জানুয়ারির পনেরো বিশ
এটা হলো একটা ব্লগ ইয়ে করেন।
কিন্তু সালটা বেশি এই সুন্দর ভিডিও এই তো খেয়ালই আছে বুঝলি।
তারিখের পরের থেকে মুরগিটা উঠালে তারপরে মুরগাগুলো সুস্থ রাখার চেষ্টা করতে পারবে।
কালা দেখলাম
যদি আপনাদের এরকম যে আবদ্ধ ঘর, যে হাওয়া বাতাস যে না ঢুকে ওই জায়গায় যদি আপনার বাচ্চাগুলো নিয়ে রাখতে পারেন তাহলে আপনার বাচ্চাগুলা এখন আনতে পারেন।
ওকে ওকে কইতেন ধরে রাখতো, যাক সমস্যা নেই।
আমি ছোটো খামারে যেটুকু পারছি সেটুকু আমি অভিজ্ঞতা থেকে আমি আপনাদের জানার চেষ্টা করছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।
আমি পিছের সাইড দিয়ে সামনে ইয়ে লিয়ে দিই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মানে এই বিষয়টা বুঝলি। ঠিক আছে, এটা তো নিতেই।